ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে Oman.
A short time ago, the U S military carried out massive precision strikes on the three key
দেশটি হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিয়ে সতর্ক করে বলেছে, এই ধরনের পদক্ষেপ পুরো অঞ্চলের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। ওমান সম্প্রতি ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনায় মধ্যস্থতাকারী ভূমিকা পালন করেছিল। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা এই ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন এবং তারা মনে করে এ ধরনের আক্রমণ সংঘাত আরও ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। ওমান মার্কিন হামলাকে অবৈধ আগ্রাসন, জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন বলেও উল্লেখ করেছে। আর কাতার বলেছে, যুক্তরাষ্ট্রের হামলার পর যেভাবে উত্তেজনা বাড়ছে তা আঞ্চলিক ও বৈশ্বিকভাবে ধ্বংসাত্মক পরিণতি আনতে পারে। ইরাক হামলা নিন্দা জানিয়ে বলেছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে এ হামলা গোটা অঞ্চলের শান্তি ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। বাগদাদ মনে করে এই সামরিক উত্তেজনা আরও বড় সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। তেরো জুন ইরানে হামলা চালায় ইসরায়েল, পরে ইরান ইসরায়েলে পাল্টা হামলা চালায়। এতদিন দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা চলছিল। সবশেষ এই সংঘাতে যুক্ত হল যুক্তরাষ্ট্র।
and Esfahan. Everybody heard those names for years as they built.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।